প্রশ্ন করেছেন যে বাংলাদেশে জনসংখ্যা সবচেয়ে বেশি, সুতরাং এখানে পরিবার পরিকল্পনা না করলে জায়গা দেব কোথায়? এর উত্তর শোনেন। এর উত্তর এই নয় যে কাজকর্ম দেওয়ার জন্য সংখ্যা কমাতে হবে, না, এর জন্য কর্মসংস্থান বাড়াইতে হবে। বাংলাদেশে কেন ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে না, ফ্যাক্টরি তৈরি হচ্ছে না? বিদেশ থেকে কার কেন নিচ্ছেন? জাপানি কার না হলে চলবে না? হ্যাঁ, কেন দেশে কার কেন তৈরি হচ্ছে না? শুধু কার নয়, কাপড়ও জাপানি কাপড় না হয় চাইনার কাপড় মার্কেটে কেন? তাহলে কর্মসংস্থান করুন, ব্যবস্থা করুন কাজের, যে ছেলেদেরকে কাজ দেওয়া যাবে কি করে, মেয়েদেরকে পর্দার মধ্যে রেখে গার্মেন্টস ভালো ব্যবস্থা করুন, পর্দার মধ্যে রেখে, ছেলে মেয়ে একসাথে নয় যেখানে লুচ্চামি হচ্ছে, লম্পটি কাজ হচ্ছে, সব খবর আমার কাছে আছে। এইরকম গার্মেন্টস নয়, এই ইসলাম চাই না যেখানে একটা সেলাই মেশিন নিয়ে বসে আছে ছেলে আর একটা নিয়ে বসে আছে মেয়ে, না, ওই রকম না। মেয়েদের গার্মেন্টস আলাদা হোক, মেয়েদের কম্পিউটার ট্রেনিং সেন্টার হোক, মেয়েদেরকে কাজ করান, এইরকম কাজ করান, আর ছেলেদের তারপরে তাদের দায়িত্ব নেই এইরকম। ছেলেদের প্রত্যেকের কাজের ব্যবস্থা কেন বিদেশ পাঠাতে হচ্ছে? বিদেশ পাঠিয়ে দিলেই কাজ হয়ে গেল। সরকারও চাইছে, আর ওই যেগুলি রিক্রুটিং অফিস আছে তারাও চাইছে বিদেশে গেলে আমাদের লাভ, বিদেশে ধাক্কা দিয়ে পাঠিয়ে তার বিদেশে মজলুম হচ্ছে, জুলুম অত্যাচারের শিকার হচ্ছে। কেন দেশে তাহলে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি তৈরি করতে হবে। ছোট থেকে ছোট জিনিস কোথা থেকে এসছে? চায়না থেকে। একটা কলম কোথা থেকে? চায়না থেকে এসছে, হ্যাঁ, ইন্ডিয়া থেকে এসছে। কেন আসবে? আপনার দেশে প্রত্যেকটি জিনিস তৈরি করার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে দেশের লোকেরা দেশে কাজ পাবে আর খেতে পাবে। চায়নাতে লোক সংখ্যা কি বেশি নয়? চীনের লোক সংখ্যা অবশ্যই বেশি। লোক সংখ্যা বেশি হলে যে কমাইতে হবে না, কাজের ব্যবস্থা দিতে হবে, দেশে কাজের ব্যবস্থা করতে হবে। এর জন্য সরকারকে, দায়িত্বশীলদেরকে, যারা শিক্ষিত সমাজ, শিক্ষিত মানুষ, তাদেরকে সব নিয়ে পরিকল্পনা তৈরি করতে হবে। জি, আর আপনি ব্যক্তিগত আল্লাহ পাকের ভরসা রাখেন এবং আল্লাহ যতটা দিচ্ছেন আপনি নিয়মিত নেন, নিয়মিত নেন, এমন না যে দুটোতে আমি বেঁধে দিলাম। আর আমিও বলছি না যে আপনার প্রত্যেক বছর নিতে থাকেন। যদি এই ক্ষেত্রে আপনি একটু সতর্কতা অবলম্বন করেন, আমার ওই জন্ম নিয়ন্ত্রণের বক্তব্য একটা ছিল, এর উপরই বক্তব্য ছিল 2-3 বছর আগে মনে হয়, তো এই বক্তব্যে এই সব কথাবার্তা আছে। যদি একটু গ্যাপ দিয়ে 3 বছর 2.5 বছর গ্যাপ দিয়ে যদি হয়, আর 5টা 7টা ছেলে হয়, অসুবিধা নেই। কিন্তু আপনি বন্ধ করে দিয়েছেন, না না, দুটো, একটা নয় দুটা, ব্যাস, আর 3টে হলে তো আরো মুশকিল, আর তার বেশি যাওয়াই যাবে না, মরে যাবো এত হলে না, তাহলে আল্লাহ কোনোদিন সাহায্য করবেন না। এইরকম মহিলাদের আল্লাহ সাহায্য করবেন না, এরকম পুরুষদের আল্লাহ সাহায্য করবেন না, আর রুজি কোনোদিনই পাবেন না আল্লাহ। ছেলে হবে না মেয়ে হবে, গর্ভ যখন গর্ভবতী রয়েছে মহিলারা, তখন আলট্রাসোনোগ্রাফি করে দেখতে পারে কিনা, জানতে পারে কিনা। যদি মনের অবস্থায় কোন রকমের মানে এ না হয় যে মেয়ে হইলে মনটা খারাপ, তাহলে আগে থেকে অনেক দিন থেকে খারাপ থাকলো। আরে ছেলে মেয়েটা হওয়ার পরই খারাপ হইতো, কিন্তু 3 মাস 4 মাস আগে জেনে নিলেন দিয়ে এতদিন আগে থেকেই খারাপ, তাহলে এই থেকে গুনাহ শুরু হয়ে গেল, অন্তর গুনাহ শুরু হয়ে গেল। যদি এইরকম অবস্থা থাকে তাহলে জানা জায়েজ নাই। কিন্তু যদি হয় যে আমার অসুবিধা নেই, ছেলে হইলেও সমান মেয়ে হইলেও সমান, আমার মনের অবস্থায় কোন রকমের পার্থক্য হবে না এবং সর্ব অবস্থায় আমি সন্তুষ্ট থাকবো, আর এমন কোনো মানে সম্ভাবনা নেই যে না মেয়ে হয়েছে সুতরাং নেব না, অ্যাবর্শন হয়ে যাক কোন রকম করে, এদিক সেদিক যা কিছু করে তদবির করে হয়ে যাক, এরকম যদি নিয়ত থাকে তাহলে চরম অপরাধ। আর যদি এরকম কোনো নিয়ত না থাকে, শুধু জানা মাত্র জিজ্ঞাসা করলাম ছেলে হবে না মেয়ে হবে, তাহলে কোনো দোষ নেই, জায়েজ আছে ইনশাআল্লাহ তাআলা। যাকাত সম্পর্কে একটি প্রশ্ন করেছেন এক ভাই যে মা এবং স্ত্রী মিলে 85 গ্রাম মানে নেশাবে পৌঁছেছে, তাহলে যাকাত দিতে হবে কি না? যাকাত দিতে হবে না। প্রত্যেকের ব্যক্তি মালিকানায় নিসাব থাকতে হবে। মায়ের মালিকানা আলাদা, আপনার স্ত্রীর মালিকানা আলাদা, এমনকি স্বামী স্ত্রীর মালিকানা আলাদা, স্বামী স্ত্রীর মালিকানা আলাদা। আপনার স্ত্রীর কাছে কিছু স্বর্ণ আছে আর আপনার কাছে আলাদা কিছু স্বর্ণ আছে, দুটো মিলিয়ে যাকাত দিতে হবে না, আলাদা আলাদা, পৃথক পৃথক। এমনকি আপনার মেয়েকে যদি দুটো মেয়েকে আলাদা আলাদা ভাগ করে দিয়ে থাকেন, এর কাছে অর্ধেক আছে, এর থেকে দুটো মিলিয়ে নেশাবে মানে 85 গ্রামে পৌঁছে যাচ্ছে, তো যাকাত লাগবে না। প্রত্যেক ছোট ছেলে মেয়ে হইলেও ব্যক্তি মালিকানা, যখন তাকে দিয়ে দেয়, একটা মেয়েকে একটা মালা দিয়ে দেন, ওর মালিক হয়, আপনার স্ত্রীও মালিক না, আপনিও মালিক না, দিয়ে দিয়েছেন যেহেতু তাকে। বলেছেন কবর পাকা করিও না, কবর পাকা নবী সাল্লাল্লাহু হয়নি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাকা হয়নি, ঘরেই ছিল। সেই ঘর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় 1400 বছর আগে আপনার খেজুর পাতার ঘর ছিল, এখন ওই ঘরটি মা আয়েশার ঘর পাকা ঘর হয়ে আছে, কিন্তু কবর পাকা করা হয়নি। কবর পাকা মানে নিচে থেকে পাকা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে ঘেরা হয়েছে, সেটা তার হেফাজতের জন্য, কারণ এই ইতিহাসে কয়েকবার ইহুদিরা চেষ্টা করেছে, ইসলামের শত্রুরা চেষ্টা করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক দেহকে তারা চুরি করে নিয়ে যাওয়ার জন্য। এরকম বহু ঘটনা রয়েছে, যার ফলে হেফাজতমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। আর না এই জন্য করা হয়নি যে কবর পাকা করে দেওয়া হইলে এখানে এসে শিরক বিদাত হবে, শিরক বিদাতের আড্ডা করবে, যেমন মাজারে হচ্ছে না। তাকবীরে তাহরিমার পরে ইমাম মাইক নাড়াচাড়া করে, এটা করা উচিত নয় তার। যদি আপনি বলতে পারেন তো ভালো কথা, নসিহত করতে পারেন। মাইকে অনিচ্ছাকৃত যদি হাত চলে যায়, অনেক সময় আল্লাহু আকবার বলতে গিয়ে ফট করে লেগে গেল, যেমন আমি অনেক সময় বলতে গিয়ে এমন লাগা লাগে যে হয়তো লেগে যায়, এরকম অনিচ্ছাকৃত হইতে পারে, চলে যেতে পারে, পড়েও যেতে পারে, তো অনিচ্ছাকৃত। ইচ্ছা করে যদি করে তাহলে নামাজের বিপরীত কাজ, তাকে নসিহত করা উচিত। গিয়ে নসিহত করেন, উপদেশ দেন যে আপনি এই কাজটা করছেন, এটা তো মনে হয় ঠিক নয়, হরকত করা এই করেন, গীবত না করে, সমালোচনা না করে যে ও মসজিদের ইমাম এই করছে না করে সামনে গিয়ে বলেন যে আপনি যে হরকত করছেন এটা কি নামাজের মধ্যে জায়েজ, এটাও জায়েজ নয়, বুঝান আর কি। সাল্লাল্লাহু আলাইহি ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।